আসসালামু আলাইকুম। দেখেন এই দেশে রমজানের সময় যখন <clears throat> ঘরের সামনে খাবার দেয়, এ দেখেন আমি এটা দেখাইতেছি, এখানে খাবার দিতেছে, লাইন ধরে দাঁড়ায় রয়েছে বাঙালি, পাকিস্তানি, সুদানি, এখানে খাবার দিতেছে। দেখেন এরা দাঁড়ায় রয়েছে লাইন ধরে, হ্যাঁ এটা মানে খাবার দেয়। হ্যাঁ, আর এগুলো গাড়ি আসছে যে, হুম মোবাইলটা পড়ে গেল, শালার অভাবের দিনে খালি অভাব। <clears throat> আমিও চারটে মারে দিছি, আমি চারটা নিয়ে ওইখানে সিবা গল্লিতে মারে দিছি আজকে, আমিও রোজা নাই বুঝছেন, ওইখানে সিবা গল্লিতে যে মারে দিছি চারটা, ওই যে ওইখানে সিবা গল্লির মধ্যে যে মারে দিছি। এখানে এদেরকে খানা দেয়, হ্যাঁ রমজান মাসে এরে খাবার দিছে দেখেন। হ্যাঁ রমজান মাসে এদেরকে সবার খাবার দেয় এখানে, এই ঘর থেকে খাবার দিতেছে, এখানেও দিতেছে দেখেন।